এটা তাড়াতাড়ি করো ডু ইট ফাস্ট অথবা এটা বলা যায় ডু ইট কুইকলি ডু ইট কুইকলি অর্থ এটা তাড়াতাড়ি করো তুমি সুন্দর ইউ আর বিউটিফুল ইউ আর বিউটিফুল অর্থ তুমি সুন্দর আমাকে ভুল প্রমাণিত করো প্রুভ মি রং অথবা এটা বলা যায় মেক মি প্রুভ রং মেক মি প্রুভ রং আপনি এত দেরি করলেন কেন হোয়াই আর ইউ লেট হোয়াই আর ইউ লেট অর্থ আপনি এত দেরি করলেন কেন আর কিছু না নাথিং এলস অথবা নাথিং মোর নাথিং মোর অর্থ আর কিছু না তুমি খুবই ভালো ইউ আর ভেরি নাইস ইউ আর ভেরি নাইস অর্থ তুমি খুবই ভালো ধূমপান নিষেধ নো স্মোকিং অথবা বলা যায় স্মোকিং ইজ প্রোহিবিটেড স্মোকিং ইজ প্রোহিবিটেড তুমি কি আজকে আসতে পারবে ক্যান ইউ টু ডে অর্থ তুমি কি আজকে আসতে পারবে এক নাও অথবা এটা বলতে পারি গো অ্যাট ওয়ান্স গো অ্যাট ওয়ান্স অর্থ এক খুনি যাও তুমি খুব ভালো বলেছ ইউ সেইড ভেরি ওয়েল ইউ সেইড ভেরি ওয়েল অর্থ তুমি খুব ভালো বলেছ আমি পৌঁছে গেছি আই হ্যাভ অ্যারাইভড অথবা এটা বলতে পারি আই হ্যাভ রিস্ট আই হ্যাভ রিস্ট অর্থ আমি পৌঁছে গেছি ইউক্রেনের মানুষগুলো খুব কষ্টে আছে দ্য পিপল অফ ইউক্রেন আর ইন লট অফ ট্রাভেল দ্য পিপল অফ ইউক্রেন আর ইন আ লট অফ ট্রাভেল চালিয়ে যাও কিপ ইট আপ অথবা এটা বলা যায় কিপ গোয়িং কিপ গোয়িং অর্থ চালিয়ে যাও তুমি কি সত্যি সত্যি বলছো আর ইউ রিয়েলি টেলিং দ্য ট্রুথ আর ইউ রিয়েলি টেলিং দ্য ট্রুথ গতকাল থেকে এখন পর্যন্ত ফ্রম এস্টারডে আর টিল নাও অথবা এটা বলা যায় ফ্রম এস্টারডে টিল নাও ফ্রম এস্টারডে টিল নাও আমার দাদু খুব অসুস্থ মাই গ্র্যান্ড ফাদার ইজ ভেরি সিক My grandfather is very sick. চলে যাও গো Go অ্যাওয়ে অথবা এটা বলতে পারি Get out. Get out. তুমি কি আদৌ সত্যি বলছো Are you telling the truth at all? Are you telling the truth at all? এখানে কি কেউ আছেন Is anyone here? হিয়ার অথবা এটা বলতে পারি ইজ দেয়ার ইয়েস দে আর এনি ওয়ান হিয়ার তোমার স্কুলের নাম কি হোয়াটস দ্য নেম অফ ইউর স্কুল হোয়াটস দ্য নেম অফ ইউর স্কুল এটাই যথেষ্ট দ্যাটস এনাফ অথবা এটা বলা যায় দ্যাটস টু মাছ দ্যাটস টু মাচ অর্থ এটাই যথেষ্ট তুমি কি ফেসবুক ব্যবহার করো ডু ইউ ইউজ ফেসবুক ডু ইউ ইউজ ফেসবুক একদমই অন্যরকম কোয়াইট ডিফারেন্ট অথবা বলতে পারি কমপ্লিটলি ডিফারেন্ট কমপ্লিটলি ডিফারেন্ট অর্থ একদমই অন্যরকম তুমি কি উচ্চতর পড়ালেখা করতে চাও ডু ইউ ওয়ান্ট টু স্টাডি হায়ার ডু ইউ ওয়ান্ট টু স্টাডি হায়ার তৈরি হয়ে নাও গেট রেডি অথবা এটা বলা যায় বি রেডি বি রেডি অর্থ তৈরি হয়ে নাও তোমার সাথে পরিচয় হয়ে ভালো লাগলো ইট ওয়াজ নাইস টু মিট ইউ ইট ওয়াজ নাইস টু মিট ইউ আমি সবসময় তোমার কথাই ভাবি আই অলওয়েজ থিঙ্ক অফ ইউ অথবা